আমার বয়স যখন পনেরো, তখন একটা ছেলের সাথে আমার প্রেম হয়, তারপর বিয়ে। বিয়ের প্রথম প্রথম আমার সংসার জীবন বেশ ভালোই চলছিল, সে আমাকে খুব ভালোবাসতো। হঠাৎ একদিন আমি জানতে পারি আমি কনসিভ করেছি। আমার প্রেগনেন্সির যখন ছয় মাস, তখন আমার স্বামীর সাথে আরেকজনের পরক্রিয়া হয়, আর সেটা আমি জানতে পারি আমার বেবি হওয়ার দুই মাস পরে। আমার স্বামী অন্য আরেকটা মেয়ের সাথে পরকীয়া করছে, এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। আমি সেই মেয়ের সাথে যোগাযোগ করি, এমনকি আমার হাজবেন্ডের সাথেও কথা বলি, কিন্তু সে আমার কোনো কথাই শুনতে চায় না। আমি প্রায় আড়াই বছর চেষ্টা করি যাতে আমি আমার স্বামীকে আমার বাচ্চার কাছে ফিরিয়ে আনতে পারি। আমি সেই মেয়ের সাথে কয়েকবার দেখা করি, তাকে অনেক কান্নাকাটি করে বলি, তুমি আমার হাজবেন্ডকে ছেড়ে দাও, তুমি ওর সাথে কথা বলো না, তুমি বাচ্চার মুখের দিকে তাকিয়ে ওকে ছেড়ে দাও, তুমি আমার সংসার ভেঙে কখনোই সুখী হতে পারবে না। সে আমাকে বলেছিল ঠিক আছে, আমার হাজবেন্ডের সাথে কথা বলবে না, কিন্তু তারপরেও আমার হাজবেন্ডের সাথে যোগাযোগ রাখে। আমার হাজবেন্ড আমাকে সহ্য করতে পারতো না, মারধর করতো, আমার বাচ্চাকে দেখতে পারতো না, আমাকে বলতো বাপের বাড়ি চলে যেতে। তার এই কথাগুলো কি পরিমাণ আমাকে কষ্ট দিত। আমাদের ছিল রিলেশনের বিয়ে। বছরের বেশিরভাগ সময় আমি আমার বাবার বাড়িতে থাকতাম। বাবার বাড়ি আসার ছয় মাস কেটে যেত, তারপরে সে আমাদের দেখতে আসতো না। আমি ফোন দিলে আমার সাথে কথা বলতো না, আমার বাচ্চার সাথেও কথা বলতো না। আমি অনেক চেষ্টার পরেও আমার হাজবেন্ডকে ফিরিয়ে আনতে পারিনি। আমি এক প্রকার বাধ্য হয়ে আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে দিই। ভালোবেসে পরিবারের বিরুদ্ধে যেয়ে তার হাতটা ধরেছিলাম, সে আজ আমার সাথে এমন করলো, এটা যেন আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। মাঝে মাঝে আমি এটা ভাবি, মানুষ কিভাবে এত তাড়াতাড়ি পাল্টে যেতে পারে। একদিন আমি জানতে পারি আমার ডিভোর্স হওয়ার এক মাস আগে সে বিয়ে করে। এটা জানার পর আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। না পারছিলাম মরতে, না পারছিলাম বাঁচতে। যখনই মরতে চাই তখনই আমার ছেলের মুখটা আমার সামনে ভেসে ওঠে। ভাবতাম আমি মারা গেলে আমার ছেলের কি হবে, ও তো এতিম হয়ে যাবে। আমার ছেলে যখন আমাকে বলতো, মা সবার বাবা আছে, আমার বাবা নেই কেন? আমি ছেলেকে বলতাম তোমার বাবা বিদেশে আছে। এক বছর হয়ে গেল, বাবা ছেলের কোনো খোঁজ খবরই নিল না। আমার বাবা নেই, আমার মা আমার সব খরচ চালাতো। কিছুদিন পর আমার ফ্যামিলি আমার আরও একটা বিয়ে দিয়ে দেয়। যার সাথে আমার বিয়ে হয়েছে তার আগের একটা বউ ছিল, কিন্তু তার কোনো বাচ্চা ছিল না। আমার বাচ্চা দেখে সে আমাকে বিয়ে করে। আমারও ওই ঘরে একটা বাচ্চা হয়েছে, কিন্তু আমার ভাগ্যটা একদমই ভালো না। স্বামী তার আগের স্ত্রীকে বেশি ভালোবাসে, আমার সাথে মাঝে মাঝে ঝগড়া করতো, গায়েও হাত তুলতো। এখন আমি না পারছি কোথাও যেতে, না পারছি স্বাভাবিক জীবনযাপন করতে। তারপর শুনি আমার এক্স হাজব্যান্ড নাকি সুখে নেই, আমাকে ছেড়ে দিয়েছে তার সুখের জন্য। এখন নাকি সে আমার কথা বলে বেড়ায়, তার বাচ্চার জন্য অনেক কান্নাকাটি করে। একটা সময় আমিও তার জন্য অনেক কান্নাকাটি করেছি। আল্লাহর কাছে নামাজ পড়ে অনেক চেয়েছি, আল্লাহ তুমি আমার হাজবেন্ডকে ফিরিয়ে দাও, কিন্তু সে কখনোই তার স্বামীর কর্তব্য পালন করেনি। হয়তো এটাই নিয়তির খেলা, কেউ কাউকে কাঁদিয়ে কখনো সুখী হতে পারে না।
আর সব থেকে বড় কথা, আমার একটা নিষ্পাপ বাচ্চা আছে যে একসময় তার বাবার জন্য অনেক কান্নাকাটি করেছে, অসুস্থ হলে তার বাবাকে দেখতে চেয়েছিল, কিন্তু সে এসব কিছুই পায়নি। এখন বোঝে, তার বয়স এখন আট বছর। সে তার বাবার জন্য, সে জানে তার বাবা অন্য একজন এবং আমার যে অন্য একজনের সাথে বিয়ে হয়েছে এটাও সে জানে। আমার বাচ্চা বোঝে, কিন্তু আমাকে কখনোই কোনো প্রশ্ন করে না। আমার আগের হাজবেন্ডের কাছে নাকি আমি অনেক ভালো বউ ছিলাম। আমার একটাই আফসোস, এই কথাটা সে যদি আরো আগে বুঝতো তাহলে আমার জীবনটা এত এলোমেলো হয়ে যেত না। সে এখন আমার বাচ্চার সাথে দেখা করতে চায়, কথা বলতে চায়, কিন্তু আমার ছেলে একটাই কথা বলে, আমি কখনোই তাকে মেনে নেব না যে আমাকে আমার মাকে মাঝপথে ছেড়ে চলে গেছে। তার সাথে কোনো কথা নেই। আমি এখন যার কাছে আছি সেই আমার বাবা। একটা কথা ভেবে আমার খুব কষ্ট হয়, একটা মানুষের ভুলের জন্য না পেয়েছি আগের সংসারে সুখ পেতে, না পেয়েছি এই সংসারে সুখ। আমার বড় ছেলেটা হুবহু তার বাবার মতো দেখতে, ওকে যতবারই দেখি আমার কষ্ট লাগে, তার কথা আমার মনে পড়ে। আল্লাহ যেন আমার মতো এরকম পরিস্থিতি আর কাউকে না ফেলে। এটা একটা আপুর লাইফ স্টোরি। গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।